আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম পোর্ট কানেক্টিং সড়কে সাইকেল আরোহী ওসমান গনিকে গাড়ি চাপা দিয়ে হত্যার ঘটনায় গ্রেফতারকৃত আসামি তানিম হোসেন রাব্বিকে প্রাপ্তবয়স্ক ঘোষণা করেছে আদালত। দীর্ঘ তর্ক বিতর্ক ও তথ্য উপাত্ত উপস্থাপনের পর চোদ্দই জুলাই আদালত এই সিদ্ধান্ত দেন। আসামিকে প্রাপ্তবয়স্ক ঘোষণা করার পর মামলার তদন্তকারী কর্মকর্তা আজ তার পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, গত এগারোই জুন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে চট্টগ্রামের পোর্ট কানেক্টিং সড়কে সাইকেল চালিয়ে যাওয়ার সময় উসমান গনিকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয় তানিম হোসেন রাব্বি। এরপর পরিকল্পিতভাবে গাড়ি চালিয়ে তার উপর দিয়ে চলে যায়, যার ফলে ঘটনাস্থলে ওসমানের মৃত্যু হয়। বিভিন্ন সূত্র জানায়, নিহত ওসমান গনির সঙ্গে পূর্ব শত্রুতার জেরে তানিম একাধিকবার তাকে হত্যার হুমকি দিয়েছিল এবং পূর্বেও তাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে হত্যা চেষ্টা চালিয়েছিলেন। ঘটনার পরপরই তানিম হোসেন রাব্বিকে প্রধান আসামি করে পুলিশ গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করে। মামলাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে। ঘটনার পর থেকেই এই মামলাটি জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।